দুই হাজার তেরো সালে চায়নাতে এমন একটা ঘটনা ঘটে যেটা জানার পর আপনি একদমই অবাক হয়ে যাবেন। চায়নার একজন ব্যবসায়ী তান হেওয়ান তার প্রতিযোগীকে অর্থাৎ তার কম্পিটিটরকে মার্কেট থেকে আউট করার জন্য একজন হিটম্যান হায়ার করেন, অর্থাৎ তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে এনিহাউ এনি কস্ট, যে কোনো মূল্যেই হোক। কিন্তু এই হিটম্যানের ঘটনা একে একে এমন একটা বিষয়বস্তুতে পৌঁছায় যেটা যদি আপনি একবার সম্পূর্ণ গল্পটা জানেন আপনার নিজেরও কিন্তু মানে চোখে বিশ্বাস করতে চাইবেন না, এমন একটা ঘটনা ঘটেছে। এখন এখানকার যে প্রথম কম্পিটিটর অর্থাৎ যে যাকে পৃথিবী থেকে সরাতে চাচ্ছে তিনি দুই লক্ষ বিরাশি হাজার ডলারের একজন হিটম্যানকে হায়ার করেন, অর্থাৎ তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। এটা কিন্তু প্রথম হিটম্যান, মানে যাকে প্রথম সুপারি কন্ট্রাক্ট দেওয়া হয়েছে। কিন্তু প্রথম হিটম্যান এই অপরাধ থেকে বাঁচার জন্য তিনি একটা অদ্ভুত কাজ করেন। তিনি কিছু টাকা রেখে দেন এবং টাকা রাখার পর সেখানে এক লক্ষ একচল্লিশ হাজার ডলার দ্বিতীয় একজনকে সুপারি দেন, অর্থাৎ দ্বিতীয় হিটম্যানকে। তিনি বলেন তাকে এই কাজটা করতে হবে, তার মানে অর্থাৎ তিনি প্রথম এই কাজটা থেকে বেঁচে গেলেন। তিনি দ্বিতীয় জনকে এক লক্ষ একচল্লিশ হাজার ডলার দেন, এটা মাথায় রাখুন জাস্ট। কিন্তু এই দ্বিতীয় হিটম্যানও এমন একটা কাজ করে বসে, সেটা হচ্ছে তিনি আবার তৃতীয় আরেকজনকে কন্ট্রাক্ট দিয়ে দেন, অর্থাৎ একই কন্ট্রাক্ট তিনি তৃতীয় জনকে দেন এবং সেখান থেকেও তিনি কিছু টাকা রেখে দেন। আর এই দ্বিতীয় হিটম্যান এক লক্ষ নয় হাজার ডলার কন্ট্রাক্টটা তৃতীয় হিটম্যানকে দেন, অর্থাৎ তিনিও প্রায় চল্লিশ হাজার ডলারের মতো রেখে দেন। আবার এই তৃতীয় হিটম্যান তিনি আবার নব্বই হাজার ডলার দিয়ে চতুর্থ হিটম্যানকে কন্ট্রাক্ট দিয়ে দেন, অর্থাৎ তাকে এই কাজটা দিয়ে দেন। আর এখানে তিনি প্রায় বিশ হাজার ডলারের মতো রেখে দেন। আবার চতুর্থ যে হিটম্যান রয়েছে তিনি পঁচাত্তর হাজার ডলারে পঞ্চম হিটম্যানকে হায়ার করেন, অর্থাৎ তাকে এই কন্ট্রাক্টটা দিয়ে দেন। কিন্তু এই পঞ্চম হিটম্যান তিনি কি করেছেন জানেন? তিনি তো পুরো সব কিছু পার করে ফেলেছেন। তিনি এমন একটা কাজ করেন যেটা শুনে আপনি নিজেও হাসতে থাকবেন। সেটা হচ্ছে তিনি সোজা অর্থাৎ যাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার অর্ডার রয়েছে তার কাছে যান এবং তিনি তাকে বলেন, দেখেন ভাই আপনার যান রিস্কে রয়েছে, আপনি এক কাজ করেন, অর্ধেক টাকা আপনি রাখেন, অর্ধেক টাকা আমি রাখি এবং আপনি জাস্ট একটু মরার অ্যাক্টিং করবেন, আর কিছুই করতে হবে না। কিন্তু তিনি কি করলেন, তিনি সোজা পুলিশকে জানালেন এই ঘটনা। পুলিশকে জানানোর পর একে একে পাঁচজন হিটম্যানকে তো গ্রেপ্তার করেই এবং যে সুপারি দিয়েছিল তাকেও গ্রেপ্তার করে। আর এই ঘটনাটা যখন দুই হাজার তেরো সালে সবার মাধ্যমে প্রকাশিত হয়, সবাই তো জাস্ট মানে হা হয়ে তাকিয়ে থাকে যে এটাও কি সম্ভব। একে একে পাঁচটা হিটম্যান, মানে একজন আরেকজনের কাছ থেকে কিছুটা টাকা রেখে পঞ্চম জন এর কাছে একটা কন্ট্রাক্ট যায়। তাহলে চিন্তা করে দেখুন তারা কি লেভেলের ব্রেন নিয়ে এই কাজটা করেছে। এই ঘটনা কিন্তু দুই হাজার তেরো সালে চায়নায় ব্যাপক সাড়া ফেলেছিল এবং মানুষজনের মাথায় আসছিল না যে একজন আরেকজনকে যখন কন্ট্রাক্ট দিচ্ছিল তখন কি তারা মানে তাদের লাভ্যাংশটা রেখে অন্যজনকে রিস্ক থেকে বাঁচার জন্য এই কন্ট্রাক্টগুলো দিয়ে দেয়।